হাই বন্ধুরা, রুটি আর চা দিয়ে ভিডিওটা শুরু করলাম। সকালবেলা বাড়ি চলে এসেছি। আগের দিন তোমরা জানো ভিডিও করছিলাম না, তারপর ভিডিও করা শুরু করেছি আর তারপরে চা বিস্কুট খেয়ে নিয়েছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর দেখো সকাল সকাল তোমাদের দাদাভাইকে দিয়ে কুমড়ো ফুল তোলা করাচ্ছি এজবেস্টার থেকে। ওই যে গাছগুলো অনেক আগে হয়েছিল, বুড়ো গাছে কত সুন্দর ফুল হয়েছে। ফুল পাড়তে গিয়ে বিপদ হয়ে গেল, কুমড়োটাই ছিঁড়ে পড়ে গেল। কি আর করা যাবে, যা হয়েছে তাই মেনে নিতে হবে। তারপরে আমি ফুলগুলো বসে বসে ছাড়াচ্ছি। আর এতটাই ঠান্ডা পড়েছে ভালোই লাগছে না জানো তো, কুয়াশা চারিদিকে, এত কুয়াশা হচ্ছে কয়েকদিন ধরে বলার বাইরে। ওই জন্য বসে বসে ফুলগুলো ছাড়িয়ে নিচ্ছি যাতে একটু কুয়াশা কমলে আমি স্নানটা করে নিতে পারি, ওই জন্য ফুলগুলো আগে ছাড়িয়ে নিলাম। তারপরে এসে দেখি মা কুমড়ো ফুলগুলো ভাজছে, মুড়ি খাবো, কারণ নিরামিষ আর এমনিতেও খালি মুড়িগুলো খেতে ভালো লাগে না। প্রতিদিন কি দিয়ে মুড়ি খাই, মা বলছে কুমড়ো ফুলগুলো ভেজে দিই, দিয়ে তুমি মুড়ি খেয়ে নেবে। চিনতে পারছো আমার সেই পুরানো রান্নাঘর থেকে ভিডিও শুরু করলাম। কুমড়ো ফুলের বড়া দিয়ে মুড়ি টুড়ি খেয়েছি আর মা ভেজেছিল, তোমরা দেখেছো। তারপরে এই যে রান্নাঘরে রান্না করছি, আজকে নিরামিষ তার জন্য। আর কি রান্না করছি তোমরা দেখো। এই দেখো কড়াইতে মূলা ভাজা হচ্ছে, বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি। খসলা শাক নিয়ে এসেছি, টক করবো খসলা শাকের। আর থানকুনি পাতা নিয়ে এসেছি, থানকুনি পাতা আলু বেগুন দিয়ে চচ্চড়ি করব। আর গিমা তুলেছিলাম যে দেখেছো, এটা গিমাটা ভাজা করবো। আর একটু রেখে দিয়েছি, কালকে হবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আমিও বাপের বাড়ির সমস্ত শাকসবজি দিয়ে রান্না করি, তাড়াতাড়ি চলে আসো। দেখো সমস্ত শাকসবজি নিয়ে আজকে রান্না করতে বসছি। তোমাদের কি শাকসবজি খেতে ভালো লাগে বন্ধুরা বলো তো? আমার তো খুবই ভালো লাগে। মূলা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। এবারে চচ্চড়িটা থানকুনি পাতা তুলবো। একেবারে স্নান টান করে নিয়েছি দেখো বন্ধুরা। তারপরে তোমাদের দাদাভাই বাজার থেকে এই যে পেঁয়াজি আর চপ নিয়ে এসছে, এগুলো হাটের পেঁয়াজি চপ। এই যে দেখো অনেকগুলোই নিয়ে এসছে, ঠিক আছে। তো আমি মুড়ি খেয়ে নিই, এখানে মুড়ি বেড়েছি, খেয়ে নিই, তারপরে কথা বলছি। আমাদের দাদাভাই অনেক কিছু সবজি নিয়ে এসছে, কারণ ও বোনের বাড়ি চলে গেল আর আমি বাড়িতে ছিলাম না, তাই কোনো কিছু বাজার হাট সেভাবে হয়নি। তো সমস্ত সবজি মাছটা নিয়ে এসছে, কাটাকাটি করবো। কী কী সবজি নিয়ে এসেছি দেখি, চলো তোমরাও দেখো আর আমিও দেখি। এই দেখো লঙ্কা গুঁড়ি নিয়ে এসছে, রসুন কি দাম জানো বন্ধুরা এখন রসুনের, বলতে পারবো না। আদা, বাঁধাকপি, ফুলকপি। বেশি সবজি আনতে বারণ করেছিলাম, কারণ বেশি সবজি কি হবে বাড়িতে, তার জন্য। এই দেখো এই বেগুনগুলো খেতে যা লাগে না, এই বেগুনগুলো দিয়ে একটা রেসিপি বানাবো, দাঁড়াও। আবার যদি তোমাদের দাদাভাই দোকানের বেগুনি করতে নিয়ে এসছে তাহলে রেসিপি করা তো হয়েই গেল। এই যে টমেটো আর আলু এইগুলোই নিয়ে এসছে, গুছিয়ে নিই। দেখো মাছ কাটতে বসে পড়েছি, তোমাদের দাদাভাই কি মাছ নিয়ে এসছে দেখি, থামো। এই যে চিংড়ি মাছ নিয়ে এসছে, আমি পুঁই মেচড়ি দিয়ে খাবো বলেছিলাম। আর এখানে কি মাছ আছে দেখি।
এই যে চন্দনী মাছ বোধহয়, দেখেছো অনেকগুলো নিয়ে এসেছি, কেটে নি মাছগুলো। তোমাদের দাদাভাইকে তো জানো একটা মাছ আনে না, আনলে দু তিনটে মাছ একসঙ্গে আনে। চিংড়ি মাছ আর চন্দনী মাছ নিয়ে এসছে। তোমাদের দাদাভাই তো বাড়িতে থাকবে না, কিন্তু আমরা তো খাবো, ওই জন্য নিয়ে এসেছি। আর টক করে রেখে দেবো, তেঁতুল টক করে রেখে দিলে নষ্ট হয় না, তার জন্য মাছগুলো কাটছি। আর আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে আমার সঙ্গে। আমি মাছগুলো তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি। আর এই মাছগুলোর ভেতর থেকে যেগুলো বেরাচ্ছে ওগুলোকে সে পটি বলছে, তো এইগুলো নিয়ে হাসছিলাম মা মেয়ে। আর মাছগুলো কাটতে সত্যি মাছগুলো না বরফের মাছ একটু দেরি হলে নষ্ট হয়ে যায়, ওই জন্য তাড়াতাড়ি করে কাটছি। আর আমার মাছ কাটলে জানো তো বন্ধুরা একটু ঘিন লাগে, ওই জন্য কাটতে দেয় না মা, কিন্তু কী করবো কাটতে তো হবে, তাই কেটে নিলাম তাড়াতাড়ি করে মাছগুলো। কারণ মূলা নিয়ে এসেছি তো প্রত্যেক দিনই ভাজছি, কারণ নাহলে নষ্ট হয়ে যাবে। বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি তো মূলাটা ঢাকা দিয়ে দিলাম। আর এখানে চিংড়ি মাছ আর ওই যে চন্দনী মাছ ধোয়া আছে, এগুলো ভাজবো, তরকারি করব। আর এই যে পুঁই মেজলি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো রান্না বান্না শেষ করি, তারপরে তোমাদের সামনে আসছি। এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। চিংড়ি মাছ চন্দনী মাছের টক করেছি, ঝাল রান্না করেছি, এখানে পুঁই মেজলি আর চিংড়ি মাছ রান্না করেছি, আর মূলো ভাজা করেছি। তারপর জেঠুকে খেতে দিয়ে দিয়েছি, কারণ জেঠিমা বাড়িতে নেই, জেঠিমাও গেছে বোনের বাড়ি, ওই জন্য জেঠুকে খেতে দিয়ে দিয়েছি। আর আমার মেয়ে দেখো দুপুরবেলা হাত মোজা পরে ঘুরছে, তার কারণ হচ্ছে তার ঠাকুমা এনে দিয়েছে হাট থেকে হাত মোজা, ওই জন্য সে দুপুরবেলাও পরে ঘুরছে। আর তার ঠাম্মার সঙ্গে একটু ঝগড়া করছে দোলনায় বসা নিয়ে, ওইটা দেখো রেগে বসে পড়েছে মাটিতে। তার ঠাম্মা তার জন্য এমনি ঝড় মেরে দিল। দেখো দুজনের ঝগড়া কেমন হচ্ছে, এইভাবেই জানো তো দুজনের ঝগড়া হয় সব সময়ের জন্য, দিয়ে দোল দোল করছে। আর জেঠু এদিকে খেয়েছে, আর আমিও আমার মেয়ের জন্য খাবার বেড়ে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে।